মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
তো আমি আবার মানে অনেকদিন আগে আপনার একটা ভিডিও করছিলাম, আমি চাচ্ছিলাম যে আজকে আরেকটা ভিডিও করার, তো করলে সমস্যা নাই তো? না থাকেন ওইভাবে থাকেন, আমি দেখি ছবিগুলো কীরকম আসে। আগে তুলছিলাম, এবার এখন তুলি কীরকম রেজাল্ট আসে, ঠিক আছে? ওইভাবে থাকেন। একটু ওইদিকে তাকাই, মানে ওই পাশে তাকাবো এমনিতে নর্মালি, আর একটু এদিকে, আমার এদিক। আগে যেরকম করে আপনার ব্যবসা চলছিল ওরকম চলতেছে না?
এখন চলতেছে না, এখন ডাইল ভাতও আল্লাহ খিলাইতেছে।
ডাল ভাতও খেলেছে না? তো অনেক কিছু তো নিয়ে আসছেন, আপনার এখানে ইনভেস্ট কিরকম?
সারাদিন মানে মনে করো যে জায়গা করছিলাম হাজার পনেরোশো টাকা, এখন বর্তমান হাজারো টাকা না ওঠে।
হাজারো টাকা হয় না? তাহলে তো আবার অনেক কিনা বেচা আছে, মানে অনেক কিছু নিজের টাকা ইনভেস্ট করছেন আর কি।
হ্যাঁ, হয়তো ধ্যান করি
আচ্ছা, তো কত করে নিচ্ছেন কি?
সবগুলো দশ টাকা করি।
ও, দেন আমাদের একটা দুইটা দেন, আমরাও নেই। আপনার যেহেতু বেচা কিনা হচ্ছে না, আমরাও খাই, আপনারও বেচা কিনা হবে।
ও।